আজকের ভাবলাম আপনাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করি যে আজকে টোটাল দিন আমি কী কী রান্না করলাম। আর আমাদের জানালা দিয়ে, আপনার রান্নাঘরের জানালা দিয়ে ভিউটা দেখাচ্ছিলাম। আমাদের জানালার ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ। আর আজকে রান্না করব হচ্ছে লাউ শাক ভাজি আর কই মাছ ভুনা। এটাই আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে লাউ শাকটাও সিদ্ধ হয়ে যাচ্ছিলো। আমরা আসলে সিদ্ধ করে দেন বাগার দিই, এক এক অঞ্চলে হয়তো এক এক রকম। আর এই যে দেখেন দিনের ভিউটা মাশাআল্লাহ এত সুন্দর, গাছগাছালি একদম ভরা। আর আমার সায়নমণি ঘুমাচ্ছিল, এই সায়নমণি যখন ঘুমায় ওই ফাঁকে আসলে আমি চেষ্টা করি একটু রান্নাটা কমপ্লিট করে ফেলার জন্য, তারপরে যাতে আমার বাবাকে সময় দিতে পারি। আর আমরা হচ্ছে একটু যখন বাগার দিই লাউ শাকটা তখন শুকনা মরিচ কিছু দিয়ে দিই, তাহলে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। আপনারা যারা এটা ট্রাই করেন একটু মাস্ট ট্রাই করেন, দেখা যায় স্মেলটা একটু অন্যরকম চলে আসে। আর এদিকে হচ্ছে কই মাছটা কষাচ্ছিলাম, আমি একটু ভেজে কষিয়ে তারপর রান্না করি। আসলে আমি একটু নতুন নতুন রাঁধুনি হয়েছি, এক একজন হয়তো এক একভাবে রান্না করে, আমি এইভাবে রান্নাটা শিখেছি। আর আমার কথা কি বলবো, আমি প্রতিদিনই ভাবি ডায়েট করব ডায়েট করব, আমাকে দ্বারা আসলে ডায়েট হবে না। এই এক তারিখ থেকেই ভেবেছিলাম যে একটু খাওয়া দাওয়া, আমি কিন্তু অত খাওয়া দাওয়া করি না, কিন্তু হেভি ফুডগুলো একটু খাই, এই তো। আর রাতের প্ল্যানিং, আমার হুটহাট একদম বিরিয়ানি খেতে ইচ্ছা করলো, যেই বলা সেই কাজ। একটু আগে বলছিলাম ডায়েটের কথা, আসলে আমাকে দিয়ে মনে হয় না ডায়েট হবে, যেই পরিমাণে হেভি ফুড খাওয়া শুরু করেছি। আসলে একটু নতুন নতুন রান্না পাল্লা যা হয় যে সব কিছুই মানে ট্রাই করতে ইচ্ছা করে। আর এই বিরিয়ানিটা কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম খুব সাহস করে রান্না করেছি। আর এই তো টক দই দিয়ে নিলাম বিরিয়ানির মধ্যে। আমি একবার হলুদ দিতে গিয়েও চামচটা সরিয়ে ফেলেছি, আসলে বুঝে নিত যে নতুন নতুন রান্না করলে যা হয় আর কি। তো রান্না বান্না শেষ করছি, একটু মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর আলু, আমার তো বিরিয়ানিতে মাস্ট আলু লাগে, মানে আমি বিরিয়ানি আলু ছাড়া মনে হয় খেতেই পারি না, যার জন্য একটু অল্প কিছু আলু দিয়েছিলাম। দেন পোলার চালটা দিয়ে অনেকক্ষণ ঝরঝরা করলাম, করার পরে গরম পানি দিয়েছিলাম, আরেকটা পাতিলে গরম পানি করে নিয়েছিলাম। তো খাওয়ার পর সবাই বলল যে প্রথম অবস্থায় মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর আমার বাবা মা রান্নাঘরে গিয়েছে আর ছেলে যাবে না এমনটা হয়ই না, সে চুলা নাড়াচ্ছিল বারবার, একটু চোখে চোখে রাখতে হয় আমার বাবা মাশাআল্লাহ যেহেতু বড় হচ্ছে। তো রান্না বান্নার ভিডিও আসলে নিয়মিত এখন একটু ট্রাই করবো সব ভিডিওগুলোই আপলোড করার। তো আপনারা লুকিং দেখেই বুঝতে পারছেন রান্না কিন্তু আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, বিরিয়ানিটা ঝরঝরা হয়েছিল। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম আমার রান্না খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।